সকালে হালকা একটু টিফিন করে নিচ্ছি। তো বাড়িতে অল্প একটু চাউমিন ছিল আর একটু পরিমাণে পাস্তা ছিল, তা সেটাই আমি নর্মালভাবে সব্জি ছাড়া কিভাবে করা যায় সেইভাবে করে নিচ্ছি। দেখো, প্রথমে কড়াই তেল বসিয়ে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে সেই সময় দিয়েছি একটা ডিম। ডিমটা চাইলে তোমরা একটা কি দুটো, আমি একটা ডিম দিয়েছি, তোমরা চাইলে দুটো দিতে পারো। ডিমের পরিমাণ যত বেশি হবে ততই খেতে ভালো লাগবে। তো ডিমটা বেশি ভাজবো না, বেশি লাল লাল হলে ভালো লাগবে না। ডিমের পরিমাণ ভাজাটা আলতোভাবে অল্প করে ভেজে নিয়েছি। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়েছি হালকা পরিমাণে ঝালের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। এবারে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখা পাস্তা আর চাউমিন একসঙ্গে সিদ্ধ করতে গেলে পাস্তাটা 2 মিনিট আগেই দিতে হয়। 2 মিনিট আগে সিদ্ধ হয়ে গেলে তারপরে চাউমিনটা দিয়ে দেবে, দিয়ে সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবে। দিয়ে তারপর দেখতেই পাচ্ছ পাস্তাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দিয়ে দেবে। নিয়ে ভালোভাবে নুনটা চাউমিনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে আবারও ভালোভাবে সুন্দর করে নেড়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে সব জায়গায় চাউমিনের গায়ে যেন লেগে যায়, সুন্দর করে নেড়ে নেব। দেখতে পাচ্ছ তেলের পরিমাণটা একটু কম হয়েছে, এই পর্যায়ে তোমরা একটু তেল ব্যবহার করতে পারো। আমি একটু তেল ব্যবহার করেছিলাম, অল্প একটু তেল দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা সব্জি ছাড়া এইভাবে বাড়িতে করে নিতে পারো। দেখো কত সুন্দর হয়েছে।